টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসে যে সকল ল্যাব ব্যবহৃত হয় আজকে আমরা দেখব ল্যাব। প্রথমত দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কালার ফাস্টনেস রুম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখবেন যে washing plant এ এই ধরনের ল্যাব ব্যবহার করা হয়। এটি কালার ফাস্টনেস রুম, আর এটি হচ্ছে হট প্লেট ম্যাগনেটিক স্টেরার। এই দেখতে পাচ্ছেন এর কার্যক্রম চলতেছে। এরপর এটি দেখতে পাচ্ছেন pH meter. Colour fastness রুমে কি কি থাকে আমরা দেখব। এরপরে পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা সবে দেখব। এটি মেড ইন সুইজারল্যান্ড। এরপর এটি দেখতে পাচ্ছেন অরবিটাল শাকার মেশিন। অরবিটাল শাকার মেশিনের কার্যক্রম চলতেছে। এরপর এটি দেখতে পাচ্ছেন gyro wash machine. Gyro wash machine এটি রান আছে এবং এটি রানিং। এটা কত কিলোওয়াট নেমপ্লেটটা একটু দেখি। এটি 6 kilowatt, 50 hertz, 6 kilowatt, 3 phase. এ ছিল এটি made in China colour fastness রুমের মেশিন। এখন আমরা দেখব wash dry lab room, wash dry lab room test execution. এগুলো দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন, ড্রায়ার মেশিন এবং ওভেন মেশিন। ইলেকট্রোলাক্স কোম্পানির এই ওয়াশিং মেশিন, এই মেশিনটি বর্তমানে রানিং রয়েছে। এটি সিঙ্গেল ফেস ইলেকট্রোলাক্স ব্র্যান্ডের মেশিনটিতে বর্তমানে কাজ চলতেছে। এটি পোল্যান্ড থেকে আনা, পোল্যান্ডে। এটি দেখতে পাচ্ছেন ড্রায়ার মেশিন, এটিও ইলেকট্রোলাক্স ব্র্যান্ডের। এরপর এটি দেখতে পাচ্ছেন ল্যাব কম্বেশন। এই মেশিনটি হচ্ছে 1.1 এম্পিয়ার।
এখানে একটি তাপমাত্রা সেট করা থাকে, সেই তাপমাত্রা অনুযায়ী যে কোনো জিনিস রাখলে সেটি তাপমাত্রাটি বজায় রাখে। এটি ড্রায়ার মেশিনের ভিতরের অংশ। এখন আমরা আসলে colour dyeing lab, colour dyeing room test execution. এটি দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন। এই মেশিনটিতে হাইড্রো সহ সবকিছু হয়। এটি ইলেকট্রোলাক্স ব্র্যান্ডের। এই মেশিনটি 10 এম্পিয়ার, এটি 3 phase, made in Sweden, Electrolux washing machine. এরপর এটি একটি ওভেন মেশিন। এই ওভেন মেশিনটি সিঙ্গেল ফেস, এটি 6 এম্পিয়ার। এই টেম্পারেচার, এখানে ম্যাক্সিমাম মিনিমাম সেট করা যায়। এরপরে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Eco dryer, এখানে ডাইংও করে এই মেশিনে। এই মেশিনটির নেম প্লেটটা আমরা দেখব। এটি made in China, 4.5 kilowatt. এর ভিতরে অংশ কিভাবে এর যন্ত্রগুলো কাজ করে এটি দেখানোর জন্য আপনাদের এটি খোলানো হলো। দেখতে পাচ্ছেন যে মেশিনটি রানিং এবং কাজ করতেছে। ভিতরের অংশ, বেল্ট, মোটর, গিয়ার বক্স সবকিছু এখানে রয়েছে। এটি হচ্ছে James Hill, made in UK, James Hill machine. এরপর এটি দেখতে পাচ্ছেন abrasion and pilling tester machine. এরপর এটি দেখতে পাচ্ছেন যে ইলেকট্রনিক ফেব্রিক স্ট্রেংথ টেস্টার।